সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর আমি এখন আছি কাতালগঞ্জ মেইন রোডে। এটা হচ্ছে কাতালগঞ্জ 4 নাম্বার রোডের মুখের দৃশ্য। এখান থেকে আপনি পাঁচলায় যেতে পারবেন, চকবাজার যেতে পারবেন। আর এই মুহূর্তে আছি কাতালগঞ্জ আবাসিক এলাকার ভিতরে। এটা হচ্ছে কাতালগঞ্জ আবাসিক এলাকার মেইন রোড। এখান থেকে আপনি 3 নম্বর রোড, 2 নম্বর রোড, 4 নম্বর রোড সব দিকে যেতে পারবেন। এই মুহূর্তে আমি যাব কাতালগঞ্জ 4 নম্বর রোডের দিকে এবং কাতালগঞ্জের একদম লাস্ট যে জায়গাটা আছে সেটা আপনাদেরকে দেখাবো। কারণ লাস্ট দিকে একটা মাদ্রাসা আছে, এরপরে আসলে কিছু নেই। প্রেসিডেন্সি ইন্টারন্যাশনাল স্কুলে আমার ছেলে পড়ে, তোর এক্সাম চলছে। এক্সাম চলে 1 ঘন্টা, ওই সময়টাতে আসলে আমার বাসায় যাওয়া হয় না। ভাবলাম এই সময়টা একটু হাঁটাহাঁটি করি, কাজে লাগবে। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কাতালগঞ্জ যথেষ্ট সুন্দর একটা আবাসিক এলাকা। চট্টগ্রামে যে কয়টা সুন্দর আবাসিক এলাকা আছে তার মধ্যে এটাও একটি। এখন সকাল 9টার মতো বাজে। এই রাস্তাটা খুবই পিচটা খুব সুন্দর একটা রাস্তা ছিল, কিন্তু এখানে কনস্ট্রাকশনের কাজ চলায় এটা মাটির রাস্তা না পিচ করা রাস্তা বোঝার কোনো উপায় নাই এই অবস্থা। এই যে খালগুলো দেখতে পাচ্ছেন, এই খালগুলা পাশ দিয়ে অর্ধেকটা ভরাট করা হবে, ভরাট করে রাস্তা তৈরি করা হবে। আর এই খালগুলো ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটার নিচে কালভার্ট করা হবে। এইগুলা চলছে গত 6 মাস ধরে। শীতকাল চলে গেল, সামনে হচ্ছে বর্ষাকাল, কি যে হয়, এই কাজ কবে শেষ হয় কোনো ঠিক নেই। এই এলাকা থেকে বের হতে গেলে যে মানে চকবাজার বলেন বা স্টেশন, মেইন শহরে যেতে হয়, ঠিক ওই জায়গাটাতেই জলাবদ্ধতা। আর অর্ধেকটা রাস্তা তো পুরো এরকম ব্লু কালারের টিন দিয়ে বন্ধ করে রেখেছে, কনস্ট্রাকশনের কাজ চলবে বলে। কবে নাগাদ যে এই কাজ শেষ হয় সেটা আল্লাহই ভালো জানে। যদি বর্ষাটা শেষ না হয় তাহলে তো আমাদের ভোগান্তির শেষ নেই, কারণ এই রাস্তাটা দিয়ে আমাদেরকে স্কুলে প্রবেশ করতে হয়। এটা হচ্ছে 4 নম্বর রুট, সামনে যে ডান দিকে রাস্তাটা গিয়েছে, আমি ওখানে যাব না, আমি যাবো সোজা। ওইদিকে কিন্তু কাতালগঞ্জ শেষ, মানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, তারপর হচ্ছে 4 নম্বর। এতক্ষণ আমি আবাসিক এলাকার মেইন রুট দিয়ে হাঁটছিলাম, আমি যাবো এখন সোজা। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন কীরকম ভেজা, এগুলো কিন্তু সব ড্রেনের পানি। সামনে যে নালার পানি উঠেছে রাস্তায়, সেই পানি গাড়ির চাকা দিয়ে দিয়ে এখানে এসেছে। এখানে এমন একটা অবস্থা, একটা ড্রেস দুইবার পরা যায় না, মানে আপনি 1 ঘন্টা পরেন আর 30 মিনিট পরেন, রাস্তায় ড্রেনের পানি গায়ে পড়ে, তখন ওই নোংরা ড্রেস আর পরতে ইচ্ছা করে না। পানিগুলো এত দুর্গন্ধ।
বলার মতো না। সামনে একটা মাদ্রাসা আছে, এটাই হচ্ছে কাতালগঞ্জ আবাসিক এলাকার শেষ প্রান্ত। এরপরে আসলে আর কোনো রুট হয়নি, নতুন করে যখন রুট হবে তখন দেখতে পারবেন। সামনে একটা স্কুল আছে, ওই স্কুলে পিঠা উৎসব হচ্ছে, সেটা আমি একটু দেখতে যাচ্ছি। যদিও বাইরের মানুষের প্রবেশ নিষেধ মেলাতে, মেলাতে যাব না, কিন্তু সামনের দিকে একটু সাজিয়েছে, এই সাজানোগুলো দেখতে ভালো লাগে, এই জন্য আমি একটু সামনের দিকে যাচ্ছি। একটু স্কুলটা দেখাই। এটা ছোট কিন্ডার গার্ডেন, তবে কাতালগঞ্জ কিন্তু বেশ কিছু ভালো ভালো স্কুল আছে। যারা ইংলিশ মিডিয়ামে পড়াতে চান তারা এই এলাকাতে যোগাযোগ করতে পারেন। প্রেসিডেন্সি তো আছে, লিটিল জুয়েল, তারপর এরকম ইন্ডিপেন্ডেন্ট, আরও ছোটোখাটো অনেকগুলো স্কুল আছে। এখানে একটা মাদ্রাসাও আছে। এই যে লোকটা যে বেরোচ্ছে, সরি মানে ওনাকে আমি হুজুর বলি, লোক বললে খারাপ দেখে। হুজুর যে বেরোলেন উনি এই মাদ্রাসার মেবি টিচার হবে। আর এইখানে পিঠা উৎসব হচ্ছে, সামনে গার্ড আছে, আর যাওয়া যাবে না, কিন্তু সুন্দর করে সাজিয়েছে। বাচ্চা কাচ্চার এই প্রোগ্রামগুলো দেখতে আমার সবসময় ভালোই লাগে। ভিতরে বাচ্চা কাচ্চারা পিঠা নিয়ে এসেছে, আজকে সবাই মিলে খাবে, এই জন্য সাজানো হয়েছে। তো গার্ডের সাথে একটু গল্প করছিলাম, মানে আমার তো হাঁটাই উদ্দেশ্য, ঘন্টাখানেক হাঁটবো। এই কাতালগঞ্জের এটা শেষ প্রান্ত। এখন আমি যাব আবার সেই 4 নম্বর রোডের দিকে, আপনাদেরকে একটু 4 নম্বর রোডটা দেখাই। এখন হচ্ছে সকালবেলার চিত্র, কিন্তু দুপুরবেলার চিত্রটা একটু ডিফারেন্ট থাকে, মানে সবাই তো শাওয়ার নেই, কাজ করে, তখন পানি কিন্তু আরও বেশি হয় তখন রাস্তায়। এখন যদি হয়।